রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে, কেউ উলু দেবে, কেউ শঙ্খ বাজাবে। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে, কেউ উলু দেবে, কেউ শঙ্খ বাজাবে, আর আমি কনে সাজি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ম্যাডাম আমি অপূর্ব সরকার। আচ্ছা অপূর্ব সরকার, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা সবাইকে। সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা, অভিনন্দন। রানা ভাই কি চলে গেছো বলো, তাহলে আমি রেখে দেবো। রানা ভাই কি আছো নাকি চলে গেছো বলো? সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাই চলে গেছো? রানা ভাই, রানা ভাই, আলী ভাই, সবাইরা চলে গেছো?
হ্যালো, না যাইনি, তোমায় দেখছিলাম। ও রানা ভাই, চলে গেছো নাকি আছো? রানা ভাই, চলে গেছো নাকি আছো গো?